এই ময়না মিসকিনের সাথে কি করো চলো আমার গাড়িতে ঘুরি দুই সেকেন্ডের মধ্যে যদি তুমি এখান থেকে না যাও আমি তোমার ইঞ্জিন খুলে ফেলবো ওরা কেন হাসপাতালে গরু রাখা যাবে না গরু নিয়ে এখান থেকে বের হয়ে যা ওই কথা কম কও কি সব ভেজাল দুধ দাও ওসব খাওয়া যায় ওখানে গরু রাখমু আর ফ্রেশ ফ্রেশ দুধ খামু ওই বেটা আমার ঘরে তালে কি করো কারেন্টের লাইন কাটতে আইছি কারেন্টের বিল দিস না পাঁচ মাস কারেন্ট কি তোর বাপের কারেন্ট আমার বাপের না কিন্তু ঘরের চাল আমার বাপের তুমি নিচে নাই মা আসো তোমারে আজ না একটা দিমু তুমি মোরগ নিয়ে এখানে এসেছো কেন মোরগ রে ডাক্তার দেখাইতে আইছি কি সমস্যা বলো মোরগটা কোনো ভাবেই ডিম পারতাছে না জলদি ওরে ডিম পাড়াই দেন এই পিচ্চি ওষুধ খেয়ে নে ওই ডাক্তার আমারে দুধের বোতল দিলেই তো হইতো এই রকেট দিয়ে কি করব নাতি তোর জন্য জুতা এনেছি পরে দেখ পায়ে ঠিক হয় কিনা আরে দাদু তুমি করছোটা কি আমি বাচ্চা হাতি না কি রে নাতি আজ হঠাৎ এত ব্যায়াম করছিস বক্সিং খেলায় নাম দিবি নাকি না দাদি ডিস্টার্ব করো না এখন মেজাজ গরম আছে কেন রে নাতি কি হইছে তুমি আমারে কইছে আমি নাকি চিকনা পাতলা ফু দিলে উড়ে যাব ব্যায়াম করব বডি বানাবো সুন্দর সুন্দর মেয়ে পটাবো দাদি আমার মুতু চেপেছে মুতু করতে বাথরুমে যাব তোর বাথরুমে যাওয়া লাগবে না তুই বাথরুমে যাওয়ার নাম করে মেয়েদের টিস করতে যাব তোরে আমি চিনি না ভেবেছি জানু দাদি আমাকে যেতে দিচ্ছে না এমন কি আমাকে মুতু করতেও যে দিচ্ছে না দাদি আমি ড্রাগন ফল খাব নার্সকে ড্রাগন দিতে বলো ওই নার্স আমার নাতির জন্য ড্রাগন নিয়ে আসো এবি এই নাও তোমার ড্রাগন সর্বনাশ করেছে এ দেখি অরজিনাল ড্রাগন পালাই পালাই নাতি কই যাস স্কুল থেকে কইছে নৌকা ভ্রমণে নিয়ে যাবে তা তো বুঝলাম কিন্তু নারকেল নিয়ে কই যাস দূর বোকা এইটুকুও বুঝো না নারকেল নিয়ে সাতা শিখতে যাচ্ছি নৌকা থেকে পড়ে গেলে কি তুমি ঠেকাবা কেউ খাওয়া সার্ভিসে খোল দাঁড়া বুঝে কি নাতি পাইলাম রে তোর জন্য হেগেও শান্তি নেই সারপ্রাইজ সকালে পুষ্টিকর ব্রেকফাস্ট আমি এই সবুজ শাক সবজি খাবে না আমি পিৎজা চাই পিৎজা তাড়াতাড়ি পিৎজা ওই ডাক্তার কোই আপনি আমাকে মাত দাও আমি এখানে থাকুন না আমার মাপ মা নামাজ পড়ে না বাচ্চা বাংলাদেশে জন্ম হয়ে তোমার কেমন লাগছে কি বাংলাদেশ আমাকে ভুল জায়গায় ইনস্টল করা হয়েছে তাড়াতাড়ি আমেরিকাতে ইনস্টল করো মা কালকে খালাকে বলছে আমার ছেলে খুব শয়তান হয়েছে এখন দেখো আসল শয়তান তুমি এত বড় শপিং কার্ট নিয়ে কোথায় যাচ্ছো কিছু কিনলে সাথে যেগুলো ফ্রি দেয় আমি ওই ফ্রি গুলো নিতে যাচ্ছি গান শুনতে শুনতে পড়ছিলাম গান পুরো মুখস্থ হয়ে গেছে কিন্তু পড়া এক লাইনও মুখস্থ হলো নাতি তুই এখানে কাজ হইবো পাখি তান্দুরি খাইতে চাইছে পাখিরে তান্দুরি খাওয়াইছিস তুই পাখি আমারে ধোকা দিছে রে দাদু ও আমারই তান্দুরি বানাই দিছে